সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব তার বাচালতা পূর্ণ এবং চটুল কথার দ্বারা নিজেদের অপকর্ম ও দখলদারিত্বের পাপ আড়াল করার চেষ্টা করতে গিয়ে আওয়ামী কলঙ্ক আরও তীব্র করেছে। কারণ রাজনীতি নিয়ে ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য যাত্রাপালার সংলাপ ঢঙের সস্তা বিনোদনে ভরপুর। এই ভদ্রলোককে দেখলাম বর্তমান বিনা ভোটের সরকার প্রধানের কাছে লেখা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন সাহেবের একটি চিঠি নিয়ে প্রায় হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছেন। কাদের সাহেব বিএনপির প্রতি প্রশ্ন রেখে বলেছেন, এখন আপনাদের সাহসের উৎস কোথায়, কে সাহায্য করবে? কি খুশি, কি মহাখুশি, কি উচ্ছলতা, কি আনন্দ ওবায়দুল কাদের সাহেবের। এখানে জনগণ কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ওনার কাছে বিদেশে কয়জন ধন্যবাদ দিলেন, অভিনন্দন দিলেন প্রধানমন্ত্রীকে, বিনা ভোটের প্রধানমন্ত্রী। ওবায়দুল কাদের সাহেব, আপনার এই উল্লাসেই প্রমাণিত হয় আওয়ামী সরকারের গণভিত্তি ধসে গিয়ে এর নেতারা আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন। বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস দেশের জনগণ। গত অক্টোবর 2023 সালে ওবায়দুল কাদেরের একটি বক্তব্য নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। আপোষ হয়ে গেছে, তিনি বলেছেন, আপোষ হয়ে গেছে, আমরা আছি, দিল্লিও আছে, দিল্লি আছি, আমরাও আছি। জনগণ নেই, অবাধ সুষ্ঠু নির্বাচন নেই, অংশগ্রহণমূলক ভোটের কথা নেই, দিল্লি আছে, এই আনন্দেই তিনি একেবারে আহ্লাদে আটখানা হয়ে গেছেন। বন্ধুরা, এই কথার অর্থ দেশের জনগণ নয়, পরগাছা আওয়ামী লীগের অস্তিত্ব টিকে আছে দিল্লির করুণার উপর। আওয়ামী লীগের চিরাগত ঐতিহ্যই হচ্ছে নিজ দেশের সার্বভৌমত্বকে দুর্বল করে হলেও ক্ষমতা আঁকড়ে রাখা। আওয়ামী লীগের বিএসএফ এর গুলিতে বিজেপি মারা গেলেও আওয়ামী লীগ প্রতিবাদ করার সাহস দেখায় না। এটাতেই প্রমাণিত হয় যে তারা পরনির্ভরশীল, প্রভুদের কল্যাণেই টিকে আছেন। বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত অরক্ষিত হয়ে পড়েছে। সেখানে বাংলাদেশের নাগরিকরা চরম নিরাপত্তাহীনতায়, মানে এটি তাদের নতজানুর আরেকটি বৈশিষ্ট্য। একদিকে তো আমাদের কি বলে যে উত্তর পশ্চিম সীমান্ত, আরেকদিকে এই বার্মা হচ্ছে পূর্ব সীমান্তের ওপাশে আরেকটি প্রতিবেশী দেশ। সেখানে যা ঘটছে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন সেটা লক্ষ্য করছেন। বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত অরক্ষিত হয়ে পড়েছে। সেখানে বাংলাদেশের নাগরিকরা চরম নিরাপত্তাহীনতায়। সীমান্তে বাংলাদেশি এলাকায় নারী পুরুষ কেউ নিরাপদ নয়। জীবন যাচ্ছে মর্টারের সেলে। বাংলাদেশের চারিদিকে সীমান্ত এলাকায় এখন রক্তক্ষয়ী খেলা চলছে প্রতিবেশী দেশগুলোর ছোড়া অস্ত্রের আঘাতে।
বাংলাদেশের মানুষ জীবন এবং ভূমি, বাংলাদেশের মানুষের জীবন এবং ভূমি এখন অরক্ষিত। পার্শ্ববর্তী দেশ থেকে দলে দলে লোক এবং মারাত্মক অস্ত্র বাংলাদেশে অনুপ্রবিষ্ট হচ্ছে। আর বাংলাদেশ সরকারের অভিসন্ধি প্রসূত নীরবতা মূলত দেশের মানুষকে নতজানু করার এক গভীর চক্রান্ত। প্রধানমন্ত্রীর শান্তির বাণী এখন দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। আমাদের সীমান্তরক্ষী বাহিনী প্রতিদিনই পিছু হটছে, আর তাতে বাংলাদেশের মানুষ বিপদের সম্মুখীন হচ্ছেন। অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামলে বাংলাদেশের সীমান্ত এলাকা ছিল সুরক্ষিত এবং জনগণ ছিল নিরাপদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখানেই bnp এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। বিএনপির কাছে অবৈধ ক্ষমতা নয়, জনগণের স্বার্থই বড়। এ কারণে bnp তলে তলে কিংবা প্রকাশ্যে কোনোভাবেই দেশ এবং জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কারো সঙ্গে আপোষ করেনি। এর তো অনেক দৃষ্টান্ত আছে, বহু দৃষ্টান্ত আছে। শেখ হাসিনা 1/11-এর কুশীলবদের কথায় দেশ ছেড়ে চলে গেলেন, তারপর ওখান থেকে অভিমান করে বললেন, কই আপনারা তো খালেদা জিয়াকে পাঠাতে পারলেন না। বেগম জিয়া কিন্তু তাদের কথায় বহু চেষ্টা করেছে, বহু চাপ প্রয়োগ করা হয়েছে, কিন্তু দেশনেত্রী বেগম জিয়াকে দেশ থেকে পাঠানো যায়নি। এটাই হচ্ছে একটা জাতীয়তাবাদী নেত্রীর, এটাই হচ্ছে একটা দেশপ্রেমিক নেত্রীর, এটাই হচ্ছে জনগণ ঘনিষ্ঠ একজন নেত্রীর বৈশিষ্ট্য, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখিয়েছেন। শেখ হাসিনা এটা দেখাননি। আমি আগেও বলেছিলাম, 7ই জানুয়ারি কোনো নির্বাচন ছিল না। 7ই জানুয়ারি ছিল তারেক রহমানের লিফলেট বনাম শেখ হাসিনার ডামি ব্যালটের লড়াই। দেশের শতকরা 95 ভাগের বেশি মানুষ শেখ হাসিনার ব্যালট প্রত্যাখ্যান করে bnp সহ গণতন্ত্রের পক্ষের 63টি রাজনৈতিক দলের লিফলেট গ্রহণ করে, দেশনায়ক তারেক রহমানের লিফলেট গ্রহণ করে 7ই জানুয়ারির ভোট বর্জন করেছিল। সুতরাং ওবায়দুল কাদের সাহেব র্যাব পুলিশের পাহারায় থেকে যত কথাই বলুক, আওয়ামী লীগ বরাবরই তলে তলে আপোষ করা দেশ ও জনস্বার্থ বিরোধী একটি চক্র। সেদিন আর বেশি দূরে নয়, র্যাব পুলিশের বন্দুকের নল ঘুরে গেলে প্রকাশ্য তো দূরে থাক, ওবায়দুল কাদেরদের আওয়ামী লীগকে তলে তলেও খুঁজে পাওয়া যাবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক চরিত্র হারিয়ে আওয়ামী লীগ তার ছাত্র সংগঠনকে সারা দেশে নারী নির্যাতনের ভয়ঙ্কর দানব রূপে গড়ে তুলেছে। লুটেরা, ভোটচোর, নারীর শ্লীলতা হরণকারীদের দল আওয়ামী লীগের ক্ষমতা লোভের কারণে ছাত্রলীগ নামক দানবদের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী শেখ হাসিনার প্রাইভেট বাহিনী হওয়ার জন্যই দলীয় অপরাধীরা নারকীয় অপরাধে মেতে উঠেছে। প্রতিদিন দেশের কোথাও না কোথাও নারীর শ্লীলতাহানি সহ পৈশাচিকভাবে নারীরা নির্যাতিত হচ্ছে শেখ হাসিনার সোনার ছেলে ছাত্রলীগ যুবলীগের দ্বারা। রাষ্ট্রীয় প্রশ্রয়ে শুধু নারীর উপর নিপীড়নই নয়, খুন, অপহরণ, চাঁদাবাজি, এমন কোনো অপরাধ বাকি নেই যা তারা করছে না। তাদের ইতিহাসে প্রভাত ফেরি থেকে নারীদের উঠিয়ে নিয়ে গিয়ে, ছাত্রীদের উঠিয়ে নিয়ে গিয়ে নির্যাতিত করা হয়েছে, এটা আপনারা জানেন। স্বাধীনতার পরপরই 2024 সালের জানুয়ারি মাসে সারা দেশে কমপক্ষে 258টি নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। এর মধ্যে ধর্ষণের ঘটনা 31টি, সংঘবদ্ধ ধর্ষণ 14টি, 2টি ঘটনা যা ধর্ষণের পর ধর্ষিতাকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে কেউ নিরাপদ নয়। বর্তমান দুঃসময় সামাজিক নৈরাজ্যের চরম দৃষ্টান্ত, আর এর জন্য দায়ী দখলদার আওয়ামী সরকার। বন্ধুরা, প্রধানমন্ত্রী বলেছেন ৭৫ সালের পর এবারের নির্বাচন সবচেয়ে অবাধ ও সুষ্ঠু হয়েছে। এই হাসি তামাশা মার্কা কথা আর কতদিন বলবেন ডামি সরকারের প্রধানমন্ত্রী? আবার ইতিমধ্যে গতকালই ডামি সরকারের তথ্য প্রতিমন্ত্রী মত প্রকাশের স্বাধীনতা ও অপতথ্য রোধ জরুরি বলে একটা বক্তব্য দিয়েছেন। প্রধানমন্ত্রীর বক্তব্য যে ডাহা অপতথ্য, সেটি রোধ করার ক্ষমতা কি প্রতিমন্ত্রীর আছে? কারণ তথ্য প্রতিমন্ত্রী তো ডামি নির্বাচনের আওয়ামী ডাহা অপতথ্যের প্রোডাক্ট। কারণ অপতথ্য বিতরণ করেই আওয়ামী দখলদার সরকার ক্ষমতা আঁকড়ে আছে। গণতান্ত্রিক বিশ্ব কর্তৃক ধিক্কৃত, নিন্দিত ও দেশের জনগণ কর্তৃক ভর্ৎসিত ও প্রত্যাখ্যাত নির্বাচনকে শুধুমাত্র ডামি সরকারের প্রধানমন্ত্রী ও তাঁর মোসাহেবরা ৭ই জানুয়ারির নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলেছেন। আর এটি হচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠ তামাশা হচ্ছে ৭ই জানুয়ারির ডামি নির্বাচন।